আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গত ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা কি কি করেছি বা কিভাবে নানু বাড়ি গিয়েছি এবং আমরা মেহেদি পাড়া হলুদ বাটা পর্যন্ত শেয়ার করেছি। তো হলুদ বাটা হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে গিয়ে সবাই মিলে বসে পড়ি এই ডালাগুলো সাজানোর জন্য। যদিও আমরা কেউ প্রো না, তারপরেও চেষ্টা করছি যে যার মতো সুন্দর করে সাজানোর। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা যে কেমন হয়েছে আমাদের সাজানো। তো এগুলো সাজানো শেষ করে বাবুর্চি আঙ্কেলের কাছে গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে রান্নার কাজ শুরু হয়ে গেছে, রাতে সবার জন্য বিরিয়ানি রান্না হচ্ছে। অ্যান্ড তারপর আঙ্কেল আবার আমাদেরকে একটু মাংস টেস্ট করতে দিল অ্যান্ড খেয়ে দেখলাম যে অ্যাজ ইউজুয়াল অনেক মজা হয়েছে। এই আঙ্কেল আমাদের বাসায় অনেকবার রান্না করেছে অনেক ওকেশনে। তারপরে আমরা সবাই রেডি হয়ে গেলাম। আর এই হচ্ছে আমাদের তিন বোনের এই হলুদের আউটফিট। তো আমরা এইভাবে রেডি হয়ে গেটের সামনে চলে গিয়েছিলাম, কারণ ওখানকার লাইটিংটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। তারপরে আমরা সবাই একে একে ডালা হাতে নিয়ে বাসা থেকে বের হয়েছি। প্রথমে ছিল আন্টি, তারপরে ছিল আমার সব ছোট ভাই বোনেরা সিরিয়ালে, তারপরে আমি ছিলাম, তারপরে ছিল আমার আরেক কাজিন, তারপর ছিল আমার মা, ও না না সরি, তারপর ছিল স্বর্ণা, তারপর ছিল আমার মা। ওদিক দিয়ে আমার মামা চলে আসে, সে তো অনেক বেশি খুশি ছিল। আসলে বিয়েতে সবাই খুশি থাকলেই ভালো লাগে, এই লজ্জা পেয়ে চুপচাপ বসে থাকা এগুলো ভালো লাগে না আমার কাছে। সবাই একসাথে এনজয় করবে, আনন্দ করবে, এটাই আসলে মজা লাগে। অ্যাকচুয়ালি এই ভিডিওটার পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা চলতেছিল সেই গানগুলো যদি তোমাদেরকে শোনাতে পারতাম তাহলে তোমরা আরও বেশি এনজয় করতে পারতা, কিন্তু কপিরাইটের ভয়ে দিতে পারলাম না। তো একে একে আমরা সবাই স্টেজে উঠছিলাম এবং প্লেটসগুলো রাখছিলাম খাবারের, কিন্তু 4-5টা প্লেট রাখার পরেই দেখলাম যে আর জায়গা নেই। তো তখন আমি গিয়ে ঘর থেকে আবার আরেকটা টেবিল এনে এটার সাথে যোগ করে দিই, কারণ দেখতেই পারছো এখনও অনেকেই দাঁড়িয়ে আছে প্লেটস হাতে নিয়ে, রাখতে পারছে না। তো এগুলো রাখার পরে হচ্ছে গিয়ে মামা চলে আসে, মামা, বড় নানু, তারপরে হচ্ছে গিয়ে আঙ্কেল, এরা সবাই একসাথে মামাকে নিয়ে চলে আসে। এরপরে মা আর জসিম মামা মিলে নাচানাচি শুরু করে দিল। তো মামাকে স্টেজে তোলার পরে হচ্ছে কি আমরা সবাই বাইরে এসে দাঁড়িয়েছিলাম আতশবাজি ফোটানো দেখার জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর বম নিয়ে এসেছিল মামার বন্ধুরা। তো এরপরে হচ্ছে গিয়ে আমরা সব পরিবারে স্টেজে চলে যাই মামাকে হলুদ দেওয়ার জন্য। তো এরপরে আমাদের হলুদ পর্ব চলতেই থাকে। অ্যান্ড আমি গ্রামে গিয়ে নতুন অনেক অনেক জিনিস দেখলাম যেটা কিনা আমরা সচরাচর ঢাকা শহরের বিয়েতে করি না। যেমন বাচ্চাদের জন্য বেলুন খেলার আয়োজন করা হয়েছিল। তো এই খেলার নিয়ম হচ্ছে যার হাতে বেশিক্ষণ বেলুন থাকবে সেই হবে বিজয়ী। তো এই খেলায় প্রথম প্রথম তো বাচ্চারা বুঝতেই পারেনি এটা কিভাবে খেলবে, বাট পরে ওরা ভালোই খেলেছে এবং এই খেলায় বিজয়ী হয়েছে হচ্ছে কি আমার আরেক মামার মেয়ে।
খেলায় পাইছো?
যাই হোক, একটু গোজামিল দিয়ে দিলাম।
বেলুন খেলায় তুমি কি খুশি গিফট পেয়ে?
এখন মঞ্চে যাবেন ইতি।
ওকে
তোমার নাম কি? মারাফি বিনতে মিফতাহ।
ওকে। এরপরে কাপলসদের জন্য গেম ছিল, এই যে ঝুড়িতে বল ছুটতে হবে, যার বেশি ক্যাচ করতে পারবে যে বল, সেই কাপলসই হচ্ছে বিজয়ী হবে। এরপরে শুরু হয়ে গেল বর আর বরের বন্ধুদের উড়াধুরা নাচ। এরপরে আমাদের ফুলকলিরা একে একে তাদের পারফরমেন্স দেওয়ার জন্য রেডি। চেষ্টা করব ছোট ছোট ক্লিপ দেওয়ার, কারণ না হয় কপিরাইট চলে আসতে পারে।
একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। হ্যালো।
পারফরমেন্স শেষ হওয়ার পরে আমরা রাতের খাবার খেয়ে নিলাম। যেহেতু ওখানে অনেক ভিড় ছিল, জায়গা পাচ্ছিলাম না, তাই আমরা ঘরেই বসে খেলাম। এরপরে ছেলেদের বালিশ খেলা হয়েছিল, তারপরে মেয়েদের বালিশ খেলা হয়েছিল। ওভারঅল অনেক মজা হয়েছিল, সারা রাতই আমরা গল্প করেছি। So that is all for today. See you in next vlog.